বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো জলখাবার নিয়ে বসে গেছি সামনের দোকান থেকে, আজকে কিন্তু কেনা জলখাবার। আর নিয়ে এসেছি নানপুরি। এই দেখো নানপুরি নিয়ে এসেছি। আর রয়েছে এখানে, ওরা বেশিরভাগই ঘুগনি করে। দেখি কি তরকারি করেছে, খোলতো। আমি আর ছেলে বসে গেছি। আর দেখো প্লেট রেডি করে নিয়েছি। আর তুই ততক্ষণ ওই ছোলা বাদামটা একটু খেয়ে নে, দেরি করে তো উঠেছিস। এই দেখো বেড়ে নিচ্ছি কেন। নানপুরিগুলো কিন্তু খুব মোটা মোটা করে। খুব মোটাগুলো, তিনটে তিনটে খেলে অনেক বেশি হয়ে যাবে, খুব মোটা। এই দেখো নানপুরির সাইজগুলো দেখো। এই দেখো বন্ধুরা, তরকারিটা দেখি খোল কি দিয়েছে, ঘুগনিই করেছে। এই দেখো, দেখো বন্ধুরা, ছেলেকে কিন্তু দিয়ে দিয়েছি, ঘুগনিই করেছে না একটা। হ্যাঁ, মটর আর আলুটা বেশি দেখা যাচ্ছে, মটরের ভাগ একটু কম। যাই হোক, চলো খেয়ে নিই। আমিও নিয়ে নিয়েছি, আর সঙ্গে চা। এই দেখো সঙ্গে চা। আর আমার কর্তা বাইরের খাবার খুব একটা পছন্দ করে না, ওই জন্য ওনাকেও দেওয়া হয় না, উনি ঘরের খাবারই বেশি পছন্দ করে। এই ছেলে একটু বাইরের খাবার প্রচণ্ড পছন্দ করে। অনেক দিন বাদে আবার এদের থেকে নানপুরিটা নেওয়া হলো। চলো খেয়ে নিই তাড়াতাড়ি। ঝাল দিয়েছে তরকারিতে?
না।
খুব ঝাল দেয় ওরা তরকারিতে। আমি আর চায়ের সাথে আলাদা করে বিস্কুট নিলাম না, নানপুরিটাই খাই, আর তার সাথে একটু চা দিয়ে দিয়ে খাই। ভালো হয়েছে খেতে, কিন্তু একটু মিষ্টি দিয়েছে তরকারিটা, আমার কাছে মিষ্টি মিষ্টি লাগবে।
ছোলা আমানটা খেলি না, আমি তো ছুলে দিলাম। ওটা তো আগে খাবি, উঠিস তো দেরি করে। তাহলে চলো বন্ধুরা, খেয়ে নিই টিফিনটা। পুরোটা এখনও চায় চুমুক দিইনি। তোমরাও সবাই জলখাবার খেয়ে নাও, আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।